এই যে দেখেন, এটা দেখেছেন মিরর ওয়ার্ক করা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওকে, ও মাই গড, এই জন্যই কিন্তু ব্ল্যাকটা দেখাতে চেয়েছি।
অনেক ঘের দেওয়া, ফুল জেট।
এটা দেখেন সুন্দর একটা বাসন্তী কালার, জাস্ট সি ভিউয়ার্স, চাইলে কিন্তু হলুদেও এটা পরতে পারবেন। আমরা এখন আরেকটা চমৎকার ডিজাইনের লেহরা দেখাবো। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে। ভিউয়ার্স, সামনে কিন্তু পুজো প্লাস হচ্ছে ব্রাইডাল সিজন চলে এসেছে অলরেডি। সো অনেকেই কিন্তু এখন গর্জিয়াস ড্রেসগুলো রিকোয়েস্ট করা শুরু করে দিয়ে। শোরুমের নাম হচ্ছে the dress story. ওনাদের কিন্তু হোলসেল এবং রিটেল করা হয়। দুইটা নাম্বারে কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। শপ হচ্ছে 3/10, 3/10 লেভেল 2, 3/10 লিফটের 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঠিক আছে। এই যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে আপনার এসকেলেটর দিয়ে উঠতেই হাতের ডান পাশেই কিন্তু ওনাদের শোরুমটা, ঠিক আছে। হাতের ডান পাশেই শোরুমটা। আজকে কি কি দেখাচ্ছেন ভাইয়া, কি কি আছে এই ভিডিওতে?
ধুতি দেখাচ্ছি এবং হ্যাঁ লেহেরা এবং ঘাড়ারা, ঘাড়ারা
ধুতি, লেহেরা আছে, গারারা আছে, প্লাস হচ্ছে ধুতি আছে, ঠিক আছে। তিনটা ডিজাইনই কিন্তু একদম বর্তমানে অনেক বেশি ভাইরাল। ফিয়ার্স দেখেন, গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ম্যাজেন্ডা বা হট পিঙ্ক বলা হয়। এগুলো সব হচ্ছে কাঁচ পাথর, রিয়েল স্টোন যেটাকে বলা হয়, এগুলো কাঁচ পাথরের অল ওভার কাজ, তাই না ভাইয়া?
জি, অল ওভার কাজ করা।
স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু সুন্দর অল ওভার কাজ করা, দেখেন একদম রিয়েল স্টোন, মাশাআল্লাহ। কি কি আছে সাথে এটার ভাইয়া?
এটার সাথে হচ্ছে
এই যে দেখেন, এটা দেখেছেন কত চমৎকার, দেখেছেন একেবারে হচ্ছে আপনার এটার প্লাজোটা, লেহেঙ্গা প্লাজো যেটা, এটার সাথেও কিন্তু আপনার একদম গর্জিয়াস ভাবে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন স্টোনগুলো দেখেন, মিররগুলো দেখেন, কি কি কালার আছে বা এটার সাথে কি আছে। আর ওড়নাটা ম্যাচিং এসেছে?
এটার মধ্যে তিনটা, হ্যাঁ ম্যাচিং এ এসেছে। এটা হচ্ছে 1000
আচ্ছা, ওড়নাটা হাজার বুটি করা এবং চারপাশে এরকম টার্সেল করা আছে।
টার্সেল দেওয়া আছে, তিনটা কালার এটা।
ওকে, খুবই সোভার একটা কালার। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার 36 থেকে আপনার 44 পর্যন্ত, 44 পর্যন্ত
36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার কিন্তু চমৎকার তিনটা কালার আছে, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার রাখেন। প্লাজোটা কিন্তু সেম হবে, ঘের কাজও সেম হবে, জাস্ট আমরা টাইম বাঁচানোর জন্য আমরা জাস্ট শর্টকাটে দেখাচ্ছি।
সেম হবে।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে কেমন ভাইয়া?
6500 টাকা।
6500 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু একদম যে কাঁচ পাথর আছে না রিয়েল, সেটা কিন্তু আমি একটু যদি টোটালটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টোটাল কাঁচ পাথর দিয়ে কাজ করা। ওকে ওকে, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, এত গর্জিয়াস ড্রেস দেখেন, এটার কাজগুলো দেখেন, জাস্ট কাজগুলো দেখেন, ফুল কিন্তু গর্জিয়াস।
একটা কালার,
এই জায়গাটা দেখেন, পাথর আর পাথর, হাতাটাও কিন্তু সেম আপনার কাজে এসেছে, বডির কাজে এসেছে। ওকে, কি কি আছে সাথে? আচ্ছা, কামিজের সাথে গারারা পাজামা, ঠিক আছে, কামিজের সাথে গারারা পাজামা, এই যে দেখেন কামিজের সাথে গারারা পাজামা, ভেরি ভেরি নাইস।
অনেক ঘের।
দেখেন পুরোটাই ছিটানো কাজ এবং ফ্রন্ট ব্যাক কাজ আছে, ঠিক আছে। এটার সাথে ওড়না আছে।
এটা হাজার বুটিকের মধ্যে টার্সেল করা, স্টোন ওয়ার্ক ওয়ার্ক।
আচ্ছা, ওড়নাটা হাজার বুটির মধ্যে থাকবে। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা এবং এই যে এরকম ঝুল দেয়া আছে। ওকে, এটা কালার আছে না একটাই কালার?
একটাই কালার, একটাই কালার,
সাইজ কি সেম হবে?
হ্যাঁ সেম হবে।
সর্বোচ্চ 44।
44, 6500 টাকা।
প্রাইস হচ্ছে 6500 টাকা। এটার প্রাইস হবে 6500।
জি, 6500।
ওকে ওকে ডান।
এটাও একটাই।
এটার কাজটা দেখেন কি সোবার, দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ। এটার সাথে আছে প্লাজো।
সাথে আছে প্লাজো,
আচ্ছা,
দুই পাশে কাজ করা, অনেক ঘের দেওয়া, হ্যাঁ অনেক ঘের দেওয়া।
এই যে দেখেন এটা প্লাজো, লেহেঙ্গা প্লাজো কিন্তু, হ্যাঁ প্রচুর ঘের, কত ঘের দেখেছেন। উপরে কামিজ থাকবে, প্লাজো মানে পাকিস্তানি স্টাইলের হবে। এটার সাথে ওড়না থাকছে সলিডের মধ্যে, চারপাশে পার করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ওনাটা হচ্ছে সলিড, চারপাশে পার করা।
এটার প্রাইস কত থাকছে?
এটা 6500 টাকা।
6500। ওকে, একটা স্টোন ওয়ার্কের ধুতি সেট দেখাবো। হ্যাঁ, অনেকগুলো কালার আছে এটা দেখেন।
জি,
এটা হচ্ছে স্টোন ওয়ার্কের ধুতি সেট, চারটা কালার আছে।
চারটা কালার,
চলেন দেখি কি কি আছে। এটা দেখেন ভিউয়ার্স, রাউন্ডের মধ্যে ধুতি সেট, যেহেতু উপরের কামিজটা শর্ট থাকবে, রাউন্ডের মধ্যে থাকবে। ধুতি সেটগুলো অ্যাজ ইউজুয়াল যেরকম হয়। এখানে আপনার স্টোন ওয়ার্ক করা থাকছে স্লিপটায়, এই যে নেকে অল জায়গা দেখেন। ওকে, এটা সাথে থাকছে আপনার এই যে দেখেন। ওকে, ধুতিটার কত কুচি দেখেছেন, অনেক ঘের, ধুতিটার কত কুচি, এবং ধুতির যে নিচের পাজামার নিচে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, এই যে দেখেন।
অনেক ঘের দেওয়া আছে,
সো উপরেরটা থাকবে রাউন্ড প্যাটার্নে আর নিচে এরকম ধুতি থাকবে। ওড়না কি থাকছে?
ওনাটা কাজ করা হবে।
আচ্ছা, ওড়নাটা কাজ করা থাকছে, এই যে দেখেন। তো এই ধুতি ড্রেসটার কালার দেখিয়ে দিই ভাইয়া, 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
44 পর্যন্ত।
চারটা কালার হবে, এই যে দেখেন
স্নো হোয়াইট,
স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেছেন? ওকে, ঠিক আছে। এটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস একটা পার্পেল কালার, দেখেন। ঠিক আছে, পুরোটাই এরকম সুন্দর স্টোন ওয়ার্ক করা। এটা দেখেন সুন্দর একটা বাসন্তী কালার, জাস্ট সি ভিউয়ার্স। চাইলে কিন্তু হলুদেও এটা পরতে পারবেন। আচ্ছা, প্রাইস থাকছে ভাইয়া 6500।
6500।
ভিউয়ার্স, এটা হচ্ছে একটা আফগান ড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে আফগান ড্রেস। এখানে দেখেন গ্লাস ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটার মধ্যে অল ওভার কিন্তু মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস এবং স্টোন, ঠিক আছে। এটার সাথে কি আছে? আফগান পাজামা, উপরে কামিজ থাকবে, নিচে এরকম আফগান পাজামা থাকবে। এত সোভার একটা পেয়ার হবে, ঠিক আছে। এটার সাথে ওড়না আছে, সামনে পিছনে সেম কাজ করা থাকবে।
কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। আচ্ছা, এগুলোর প্রাইস হবে, আফগান এই ড্রেসটার প্রাইস হবে 6500 টাকা অনলি।
6500 টাকা। 500 টাকা।
6500 টাকায় আপনারা এই আফগান ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটার কালারগুলো দেখি, এই যে দেখেন একেবারে কিন্তু অল ওভার গর্জিয়াস, ঠিক আছে। আমরা জাস্ট বডিটা দেখিয়ে দিব কালারটা বোঝার জন্য, ঠিক আছে। বডিটা 6500 টাকায় আপনারা এই আফগান থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স, আমরা এখন আরেকটা চমৎকার ডিজাইনের লেহরা দেখাবো আপনাদেরকে। স্টোন ওয়ার্ক করা আছে, নিচে হচ্ছে আপনার এই যেরকম অল ওভার, মাঝখানে একটা ডিভাইড আছে, সাইডেও ডিভাইড করা আছে, ঠিক আছে, ছোট্ট একটা ডিভাইড আছে, অল ওভার কাজ, গর্জিয়াস কাজের মধ্যে এটা হচ্ছে আপনার ওকে টোটাল ভিউটা। এটার সাথে এই যে দেখেন প্রচুর ঘের।
অনেক অনেক।
এই ড্রেসটার নাম হচ্ছে লেহরা এবং এটার যেই ঘের দেখেন, এটার সাথে যখন আপনারা শর্ট কামিজটা পরবেন মাশাআল্লাহ এত ভালো লাগবে। এই যে দেখেন, এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন।
অনেক বড় না।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে। সো এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
এটা দেখেন সুন্দর একটা ব্লু কালারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, ওকে। আমরা এখন এটার কালার, লেহেরাটার কালারগুলো দেখিয়ে দেই। এটা দেখেন, এটা হচ্ছে purple colour. Oh my god, এটা জাস্ট সি। এটা একটু দেখান তো আমাদের প্লাজোটা এটার। ঠিক আছে, আমরা ব্ল্যাকটার প্লাজোটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস কি কত আসছে?
5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, এই যে লেহেরাটা, এই লেহেরাগুলোর দাম থাকবে 5500।
500 টাকা।
ওকে, এটা হচ্ছে ওকে, ও মাই গড, এই জন্যই কিন্তু ব্ল্যাকটা দেখাতে চেয়েছি, কি সুন্দর দেখেছেন মাশাআল্লাহ।
অনেক ঘের দেওয়া, ফুল জেট ব্ল্যাক।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, দেখেছেন সি গ্রিন কালার, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম ছিল 5500 টাকা।
500 টাকা।
The dress story থেকে দেখিয়েছি, ওনাদের শোরুমটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা হাতির পোলে, শপ হচ্ছে 3/10 লেভেল 2। আমি কিন্তু শুরুতেই লোকেশনটা দেখিয়ে দিয়েছি, আপনারা এই লোকেশন অনুযায়ী চলে আসবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।